আমি চলে এসেছি বেলেগাছি পাখির হাটে বা পায়রার হাটে। তো বেশ কিছু ভালো মানের কবুতর যেগুলো খুব সস্তার মধ্যে আছে সেইগুলো আমি তোমাদেরকে শখ করাবো। তো প্রথমে সুরাজ ভাইয়ের কাছ থেকে আমি এক পেয়ার লালজিরিয়া কোয়ালিটির ম্যাড্রাস পায়রা শখ করবো।
লালজেরিয়া সব ওড়ান ভালো হবে পায়রা।
আছে তো হাটের কালেকশন না বাড়ি?
এগুলো বাড়ির কালেকশন।
আচ্ছা আচ্ছা, কী দাম আছে?
জোড়া 3000 টাকা।
তো জোড়া 3000 টাকা দাম আছে বন্ধুরা। পেয়ারার কোয়ালিটি দেখো, আর এই হচ্ছে আইস কোয়ালিটি দেখো। কোনটা নর কোনটা মাদা?
এটা মাদা আছে, এটা নর আছে।
নর মাদার সেটটা দেখো, নরটা একদম ডিপ রেড আই আছে আর মাদাটা একটু লাইট চোখের আছে।
সব লালপট্টির পায়রা আছে।
সবই লালপট্টির পায়রা আছে। কারণ লালপট্টির পায়রা ভালো হয়,
হ্যাঁ, লালপট্টির পায়রা হট করে দেখা যায় না।
দেখা যায় না মানে উপরে ওঠে।
হ্যাঁ, মানে খুব ডিবে যায় পায়রা।
তো বন্ধুরা একটা ছোট্ট ইনফরমেশান, যে সকল ভিউয়ার্স নতুন পায়রা শখ করছো বুঝতে পারছো লালপট্টির পায়রার কোয়ালিটি কেমন হয়। এই হচ্ছে ওভারঅল সেটটা। লাস্ট কী দাম হবে?
ফোনের মাধ্যমে কিছু কম করে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটা সেট দেখো। তো এই পেয়ার, এটাও একটা পেয়ার আছে। এই পেয়ারের কোয়ালিটি দেখো, same to same colour, same to same quality. এর কি দাম রাখা হয়েছে?
2500 টাকায় দিয়ে দেবো।
তো 2500 টাকা পেয়ার দাম রাখা হয়েছে। এছাড়া কিছু বার্গেনিং চলবে। হাটে যেহেতু ফিক্সড প্রাইসে পায়রা বিক্রি হয় না, তো যে কোনো জিনিস হাটে এক মূল্যে বিক্রি হয় না, তো তার জন্য কিছু বার্গেনিং কম বেশি হয়ে যাবে। তো বন্ধুরা পায়রার কোয়ালিটি অত্যন্ত খুবই ভালো রয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি।
জামানি পাঞ্জা আছে।
তো বন্ধুরা কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। আর এই যে দেখতে পাচ্ছ দুটো পেয়ারের কোয়ালিটি একই সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই তোমরা স্ক্রিনশট করে আমার দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবে। আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, এছাড়া ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। কম দামি থেকে আরম্ভ করে 200 টাকা পিস থেকে আরম্ভ করে বিভিন্ন কোয়ালিটির পায়রা এই সুরজ ভাইয়ের কাছে তোমরা পেয়ে যাবে। সুরজ ভাই বেলেগাছি হাটে, গড়িয়াহাট এবং মগরা হাটে তোমরা দেখতে পাবে। সবচেয়ে কম দামে 200 টাকা পিসের পায়রা আছে। তো
এই দুটো ধরো, এই দুটো দেখো।
এক পেয়ার মেছুয়া কোয়ালিটির পায়রা, গোল্ডেন চোখের পায়রা। বর্তমান মার্কেটে ম্যাড্রাস পায়রাগুলো একটু ডিমান্ড কমে গেছে, তো এই পায়রাগুলোর ডিমান্ড সত্যি ভালো জিনিসের ভালো ডিমান্ড সবসময় থাকে। তো এটা একটা খুব কোয়ালিটিফুল পেয়ার আছে। কি দাম রাখা হয়েছে?
এই দুটো 2000 টাকা দাম আছে।
কম কি হবে?
1500 টাকা হয়ে যাবে।
তো বন্ধুরা গোল্ডেন চোখের সেটটা দেখো।
এই জোড়া 20,000 টাকা জোড়ার পায়রা, ঠিক আছে? যে চিনবে সেই বুঝবে, মানে ওই ধাড়ির পায়রা, বুঝতে পারলে?
তো বন্ধুরা এই যে পায়রার কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, সুরজ ভাইয়ের মুখ থেকে শুনে নিলে পায়রার কোয়ালিটি কেমন।
বলা যায় 20,000 টাকা জোড়ার পায়রা, পায়রা আনানো পায়রা ছিল।
তো একটা সময় প্রচুর ডিমান্ড ছিল এই পায়রাগুলো, বর্তমান মার্কেটে একটু ডিমান্ড কমে গেছে। তো ঠান্ডা লেগেছে নাকি কামড়েছে?
না না, পায়রা ডিম পেড়েছিল একটু, মানে হালকা আনটির মতো।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা পায়রার ডিম বাচ্চা গ্যারান্টি দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা না হলে রিটার্ন করে দেবো, দিয়ে বা মাল চেঞ্জ করে দেবো।
আর ডিম বাচ্চা না হলে কি হবে? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা পায়রার কোয়ালিটি আরও একবার তোমরা দেখে নাও, ঠিক আছে।
ভাই?
লাল মুখ, লাল মুখও পায়রা বলে।
তো লাল মুখে যেটা আমরা লাল শিরা বলি নাকি?
হ্যাঁ, লাল শিরা পায়রা, একটা লাল মুখ আছে, একটা লাল শিরা আছে।
তো লাল শিরা, তো লাল শিরা দেশি গিরিবাজ কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম কাঁচের মতো চোখ আছে দুটো পাড়া। এই হচ্ছে ওভারঅল সেটটা, কি দাম রাখা হয়েছে? একদম কম কম প্রাইসে বলো,
500 টাকায় দিয়ে দেবো, বার্গেনিং চলবে না।
500 টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা 500 টাকা দাম রাখা হয়েছে, এর কোনো বার্গেনিং চলবে না।
হ্যাঁ, বার্গেনিং চলবে না। রিকোয়েস্ট করলে 400।
তো তোমার ফোন নম্বরটা একটু বলে দাও।
9062926287।
তো বন্ধুরা 9062926287, এছাড়া আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। এই পাড়া দুটো দেখেছি, কি পেয়ার দেখাচ্ছ?
লাল ছাপকা পায়রা আছে,
তো লাল ছাপকা পাড়া বন্ধুরা, কোয়ালিটি দেখো। এই হচ্ছে ওভারঅল সেটটা, মিডিয়াম বিগ সাইজের পাড়া আছে। কি দাম রাখা হয়েছে?
এই দুটো 1200 টাকা দাম আছে।
1200 টাকা দাম রাখা হয়েছে এবং সামান্য কিছু বার্গেনিং চলবে। এটা পুরো অ্যাডাল্ট পেয়ার নাকি?
একদম অ্যাডাল্ট, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো ডিম বাচ্চা গ্যারান্টি রেডি পেয়ার আছে বন্ধুরা, কোয়ালিটি দেখো, অত্যন্ত ছটপটে পায়রা, হাতে ধরে রাখা যাচ্ছে না। ঠিক আছে রাখো। যে মিডিয়াম সাইজের পায়রা আছে, দাম কি রাখা হয়েছে?
এ দুটো 1000 টাকা,
কম কি হবে?
কম 800 টাকা একদম, ওর কম হবে না।
তো বন্ধুরা এই পায়রা পেয়ারটা সত্যি খুবই ভালো পেয়ার, একদম আউটস্ট্যান্ডিং একটা কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো। নরের চোখের কোয়ালিটি আমি দেখাচ্ছি। তো বন্ধুরা নরের চোখের কোয়ালিটি দেখো, নরের চোখের কোয়ালিটি তোমরা দেখে নাও, একদম মিশ্রি ফাটা চোখের পায়রা।
এটা নর, এটা মাদি।
ঠিক আছে দেখেছি। এক পেয়ার কালদোয়া পায়রা, চিনি কালদোয়া মিডিয়াম সাইজের পায়রা আছে, একদম ঠোঁট ও নখ পুরোপুরি সাদা আছে। কোয়ালিটি আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। কোথা থেকে আসছো?
হোমরা থেকে। হোমরা।
তো ক্যানিংয়ের হোমরা থেকে আসছে। তো বুঝতে পারছো বেলেগাছি থেকে মোটামুটি 5-7 কিলোমিটার দূর থেকে আসছে এই দাদা। কি দাম রাখা হয়েছে পায়রা পেয়ারটা?
2500।
2500। কম কত হবে?
কম 300।
তো মোটামুটি এই পেয়ারটা লাস্ট 2200 টাকা পেয়ার হয়ে যাবে। ডিম বাচ্চা গ্যারান্টি? তো ডিম বাচ্চা গ্যারান্টি একটা পেয়ার, চিনি কালদমা পেয়ার, মিডিয়াম সাইজের পায়রা বন্ধুরা। পায়রার কোয়ালিটি তোমরা যাচাই বাছাই করে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। তো বন্ধুরা এই হচ্ছে চোখের কোয়ালিটি, এটা নর না মাদা? এই মাদা পায়রাটার চোখের কোয়ালিটি হালকা লাল দানা ভরা দেখতে পাচ্ছ।
7384499816।
তো বন্ধুরা যদি কোনো ভাড়া বা যদি কোনো পায়রাপ্রেমী বন্ধুরা এই পায়রা পেয়ার অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো আমার দেওয়া কন্ট্যাক্ট নম্বরে। এছাড়া আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। দাদার কাছে এসে কোত্থেকে আসছো? পিয়ালি। তো দাদা আসছে চাম্পাহাটি পিয়ালি থেকে। দাদার কাছে একটা সিঙ্গেল লাল শিরা পাড়া, তাই তো? লাল শিরা মাদি পাড়া, কি দাম রাখা হয়েছে? 200 টাকা। তো বন্ধুরা দেখো 200 টাকার গিরিবাজ কালেকশন। উড়বে কতক্ষণ? 2 ঘন্টা। 2 ঘন্টা উঠবে। তো বন্ধুরা লাল শিরা থেকে 2.5 ঘন্টা ফ্লাইং করবে দাদার ঘরের পায়রা। পরের কোয়ালিটি একটু দেখে নাও।
বাজি দেয়? আচ্ছা, তো এই হচ্ছে কোয়ালিটি। ঠিক আছে, ঠিক আছে, সরাসরি যোগাযোগ করতে পারো হাটে এসে। দাদার কন্ট্যাক্ট নম্বর নেই। তো দাদার কাছে একটা লালমোহন পায়রা, এই পায়রাগুলো, এই দেশি পায়রাগুলো এখন আর পাওয়া যায় না ধরতে গেলে। এটা ডানাটা ছাড়া। তো ডানার কোয়ালিটি বন্ধুরা দেখো, লালমোহন পায়রা নর তো, কী দাম রাখা হয়েছে? 200 টাকা। তো বন্ধুরা এই লালমোহন পায়রাটা অত্যন্ত ছটপটে পায়রা, মাত্র 200 টাকা দাম রাখা হয়েছে।